আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে দেখতে পাচ্ছেন ফায়ার রেড শ্রিম্প, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফায়ার রেড শ্রিম্প। এটা রোদের মধ্যে খুবই সুন্দর লাগে, আরও সুন্দর লাগে আপনার রোদের মধ্যে যদি ডিরেক্ট সানলাইটে, মাশাআল্লাহ। এরপরে দেখতে পাবেন গোল্ডেন লাইন শ্রিম্প, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইন ইয়েলো শ্রিম্প, এটাও খুব সুন্দর একটি মাছ, মাশাআল্লাহ খুবই গোল্ডের মতো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এরপর দেখতে পাবেন ব্লু শ্রিম্প, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। হবিজদের জন্য খুবই একটা পছন্দের একটি মাছ, খুবই সহজেই ব্রিড করানো যায় মাশাআল্লাহ। অ্যাভেলেবেল আছে, এটা দেওয়া যাবে ইনশাআল্লাহ, সবগুলোই দেওয়া যাবে কারো যদি লাগে। এরপরে এটি দেখতে পাচ্ছেন অরেঞ্জ শ্রিম্প, এগুলো অলরেডি ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাল কোয়ালিটি গ্রেড আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। এরপর যেই শ্রিম্পটি দেখতে পাবেন সেটি হচ্ছে ব্ল্যাক শ্রিম্প, মাশাআল্লাহ এটিও খুব সুন্দর একটি শ্রিম্প অ্যাকোয়ারিয়াম হবিজদের জন্য। এটার যদিও এটার প্রোডাকশন রেট খুবই স্লো, বাট মাছটি খুবই সুন্দর। এই সবগুলো মাছই অ্যাভেলেবেল আছে, কারো যদি লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে।